কখনো কি আপনার এমন মনে হয়েছে যে সব কিছু ঠিকঠাক চলছে, অথচ কোথায় যেন একটা বিশাল শূন্যতা? আপনি ভাবছেন আপনার সংসার সুখের, কিন্তু আপনার পাশের মানুষটি হয়তো মানসিকভাবে ওই সংসার থেকে অনেক আগেই বেরিয়ে গেছে। আজকের আলোচনাটা আপনার গায়ে কাঁটা দিতে পারে, হয়তো একটু অস্বস্তিও লাগতে পারে, কিন্তু বিশ্বাস করুন, এই ভিডিওটা কাউকে ছোট করার জন্য নয়, বরং এমন একটা কঠিন সত্যকে সামনে আনার জন্য যা বেশিরভাগ পুরুষ বুঝতেই পারেন না বা বুঝতে চান না। আপনি হয়তো ভাবছেন আপনার স্ত্রী বা পার্টনারকে আপনি পুরোপুরি চেনেন, কিন্তু মানুষের মনের ভেতরে এমন কিছু অন্ধকার কুঠুরি থাকে যার চাবি অন্য কারোর হাতে চলে গেলে কি হয় সেটা জানলে আপনি চমকে যাবেন। আজ আমরা সেই দেওয়ালের ওপাশের গল্পটা শুনব। শুরুতেই একটা কথা পরিষ্কার করে দিই ভাই, আজ আমরা এখানে কোনো সস্তা গসিপ করতে আসিনি। আমরা কথা বলবো এমন কিছু মনস্তাত্ত্বিক বিষয় নিয়ে যা সচরাচর কেউ আলোচনা করে না। সমাজের একটা বড় অংশ মনে করে সংসার ভেঙে যাওয়া বা পরকীয়ার পেছনে সবসময় বড় কোনো কারণ থাকে, কিন্তু সত্যিটা হলো আগ্নেয়গিরি একদিনে ফাটে না, লাভা জমতে থাকে অনেক দিন ধরে। দেখুন, খাতায় কলমে হয়তো আপনার জীবনটা একদম পারফেক্ট, একটা সুন্দর বাড়ি, বাচ্চা কাচ্চা, সামাজিক স্ট্যাটাস সবই আছে, কিন্তু এই সাজানো বাগানের ভেতরেও অনেক সময় এমন একঘেয়েমি তৈরি হয় যা একটা মানুষকে ভেতর থেকে শেষ করে দেয়। অনেক বিবাহিত মহিলাই তাদের বিয়ের কয়েক বছর পর আবিষ্কার করেন যে তাদের জীবনটা একটা রুটিন বা ছকের মধ্যে আটকে গেছে। সকালের নাস্তা বানানো, বাচ্চাদের স্কুলে পাঠানো, আপনার অফিসের টিফিন গুছিয়ে দেওয়া আর রাতে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়া। এই যে চক্র, এর মধ্যে কোথাও কোনো নতুনত্ব নেই, কোনো উত্তেজনা নেই। এটাই হলো প্রথম পয়েন্ট, একঘেয়েমি বনাম উত্তেজনা। একজন মহিলার কাছে বিয়ের শুরুটা হয়তো সিনেমার মতো রোম্যান্টিক ছিল, কিন্তু শেষটা হয়ে দাঁড়াচ্ছে মাসের শেষে ব্যাংকের পাসবুক আপডেটের মতো নিরস। তার কাছে আপনি আর সেই প্রেমিক পুরুষটি নন, আপনি এখন কেবল একজন প্রোভাইডার বা যোগানদাতা। সে আপনাকে ভালোবাসে না এমন নয়, কিন্তু সেই ভালোবাসায় আর কোনো স্পার্ক বা আগুনের ফুলকি নেই। ঠিক এই জায়গাতেই বিপদটা শুরু হয়, যখন ঘরের ভেতরে মানুষটা নিজেকে আর নারী হিসাবে অনুভব করতে পারে না, বরং নিজেকে শুধুই একজন মা, একজন স্ত্রী বা একজন কাজের তদারককারী মনে করতে শুরু করে, তখন সে নিজের অজান্তেই তার হারানো পরিচয়টা খুঁজতে থাকে। আর ঠিক তখনই যদি এমন কোনো পুরুষের আগমন ঘটে যে তাকে সংসারের দায়িত্বের কথা মনে করিয়ে দেয় না, বরং তার চোখের দিকে তাকিয়ে এমনভাবে কথা বলে যেন সেই পৃথিবীর একমাত্র নারী, তখন সব বাঁধ ভেঙে যেতে পারে। ইউটিউবে আপনি হয়তো অনেক ভিডিও দেখেছেন যার শিরোনাম থাকে মেয়েরা কেন পরকীয়ায় লিপ্ত হয় বা পরকীয়া প্রেমের আসল কারণ কি। সেখানে অনেক কারণ দেখানো হয়, কিন্তু আসল কারণটা হলো নিজেকে নতুন করে চেনার আকাঙ্ক্ষা। ওই নতুন পুরুষটি হয়তো আপনার চেয়ে দেখতে ভালো নয়, হয়তো আপনার চেয়ে বেশি টাকাও তার নেই, কিন্তু তার কাছে যেটা আছে সেটা হলো ঝুঁকি এবং অ্যাটেনশন।
সে ওই মহিলাকে এমন একটা অনুভূতির যোগান দেয় যা আপনি গত ৫ বছরে দিতে পারেননি। সে তাকে অনুভব করায় যে সে এখনও জীবিত, সে এখনও আকর্ষণীয়। দ্বিতীয় যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা ড্রাগ বা অ্যালকোহলের চেয়েও মারাত্মক। সেটা হলো প্রশংসা শোনার নেশা বা অ্যাটেনশন পাওয়ার লোভ। বিশ্বাস করুন, এটা একটা নীরব ঘাতক। একজন বিবাহিত মহিলা যাকে তার স্বামী হয়তো দিনে একবারও ভালো করে দেখে না বা নতুন শাড়ি পরলে কোনো মন্তব্য করে না, তার কাছে বাইরের জগতের সামান্য একটু প্রশংসাও অমৃতের মতো মনে হয়। সোশ্যাল মিডিয়া বা অফিস কলিগদের মধ্যে কেউ যখন তাকে বলে তোমাকে আজ খুব সুন্দর লাগছে বা বিশ্বাসই হচ্ছে না তুমি দুই বাচ্চার মা, তখন তার মস্তিষ্কে ডোপামিন নামের এক হরমোনের বিস্ফোরণ ঘটে। এই ভালো লাগার অনুভূতিটা তাকে বারবার ওই মানুষটার কাছে টেনে নিয়ে যায়। মজার ব্যাপার হলো, সে হয়তো ওই পুরুষটাকে ভালোবাসে না, তার ওই পুরুষটার সাথে সংসার করার কোনো ইচ্ছাও নেই, সে শুধু ওই অনুভূতিটার প্রেমে পড়ে গেছে যেই অনুভূতিটা ওই পুরুষটি তাকে উপহার দিচ্ছে। আজকালকার দিনে বিবাহিত নারীদের গোপন সম্পর্ক তৈরি হওয়াটা এত সহজ হয়ে গেছে শুধু এই সোশ্যাল মিডিয়ার কারণে। একটা লাইক, একটা হার্ট ইমোজি কিংবা রাতবিরেতে একটা নিরীহ মেসেজ, এগুলোই হলো ইমোশনাল কারেন্সি বা আবেগের মুদ্রা। যখন আপনি আপনার স্ত্রীর দিকে তাকাচ্ছেন না, তখন অন্য কেউ তার প্রোফাইল পিকচার জুম করে দেখছে এবং সেটা জানাচ্ছে। ব্যাস, কানেকশন তৈরি হয়ে গেল। আর আপনি ভাবছেন সব ঠিক আছে, কারণ আপনি তো মাসের খরচ ঠিকঠাক দিচ্ছেন। তৃতীয় পয়েন্টটা শুনলে আপনার পায়ের মাটি সরে যেতে পারে। আমরা সাধারণত মনে করি যারা একটু উচ্ছৃঙ্খল জীবনযাপন করে বা যাদের চলাফেরা খুব একটা সুবিধার নয়, তারাই হয়তো এসব সম্পর্কে জড়ায়। কিন্তু পরিসংখ্যান আর বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন কথা বলে। সবচেয়ে বেশি সাবধান হতে হয় তাদের নিয়ে যাদের কেউ সন্দেহ করার সাহসই পাবে না। সে হতে পারে একজন আদর্শ মা যে বাচ্চার টিফিন না দিয়ে এক চুল নড়ে না। সে হতে পারে একজন ব্যস্ত কর্পোরেট নারী কিংবা একজন সাধারণ গৃহবধূ যে প্রতি মঙ্গলবার নিয়ম করে পূজা দেয়। পরকীয়া চেনা উপায় খুঁজতে গিয়ে মানুষ সাধারণত লাল লিপস্টিক আর হাই হিল জুতো খোঁজে, কিন্তু প্রতারণা অনেক সময় সাধারণ সুতির শাড়ি আর চশমার আড়ালেও লুকিয়ে থাকে। কেন জানেন? কারণ সমাজ বিশ্বাস করে নিয়েছে যে মেয়েরা শুধু ভালোবাসার টানেই সম্পর্কে জড়ায় আর ছেলেরা জড়ায় শুধু ফুর্তি করার জন্য। এটা একদম ভুল ধারণা। মেয়েরাও মানুষ, তাদেরও অতৃপ্তি আছে, তাদেরও নিষিদ্ধ জিনিসের প্রতি আকর্ষণ কাজ করে। পার্থক্য শুধু একটাই, মেয়েরা লুকোতে জানে খুব ভালো করে। তারা এমনভাবে সব ম্যানেজ করে যে আপনি ঘুণাক্ষরেও টের পাবেন না। তারা ডিজিটাল ফুটপ্রিন্ট মুছে ফেলে, চ্যাটিং ডিলিট করে আর আপনার সামনে এমন ভাব করে যেন আপনিই তার পৃথিবী, কিন্তু তার মনের পাসওয়ার্ডটা হয়তো অন্য কারোর হাতে।
চতুর্থ বিষয়টি হল মানসিক বিচ্ছেদ। শারীরিক প্রতারণার অনেক আগেই মানসিক প্রতারণা ঘটে যায়। আচ্ছা, কখনো কি আপনার এমন হয়েছে, আপনি অফিস থেকে ফিরলেন, খেতে বসলেন, কিন্তু টেবিলটা বড্ড নিস্তব্ধ। সে আছে, কিন্তু সে নেই। সে হয়তো ফোনে স্ক্রোল করছে, মাঝে মাঝে মুচকি হাসছে, কিন্তু আপনি জিজ্ঞেস করলে বলছে, কিছু না, একটা মিম দেখলাম। এই যে নীরবতা, এই যে আপনার সাথে কথা বলার আগ্রহ হারিয়ে ফেলা, এটাই হলো সবচেয়ে বড় রেড ফ্ল্যাগ বা সতর্কবার্তা। আপনি হয়তো ভাবছেন সে ক্লান্ত, কিন্তু খেয়াল করে দেখুন তো, অন্য কারোর ফোন এলে বা মেসেজ এলে তার ক্লান্তিটা উধাও হয়ে যায় কিনা। স্ত্রী পরকীয়া করলে স্বামীর করণীয় কি, এই প্রশ্নের উত্তর খোঁজার আগে আপনাকে বুঝতে হবে সে মানসিকভাবে আপনার সাথে কানেক্টেড আছে কিনা। যখন একজন নারী আপনার সাথে ঝগড়া করা বন্ধ করে দেয়, আপনার কোনো কিছুতেই আর তার কিছু যায় আসে না, তখন বুঝবেন বিপদ দোরগোড়ায়। ঝগড়া মানে হলো সে এখনও কেয়ার করে, সে এখনও আপনার কাছে কিছু আশা করে। কিন্তু উদাসীনতা মানে হলো গেম ওভার, সে মানসিকভাবে আপনাকে ছেড়ে চলে গেছে, এখন শুধু শারীরিকভাবে একই ছাদের নিচে থাকাটা বাকি। সে নিজেকে বুঝিয়ে নিয়েছে যে আমার স্বামী আমাকে বোঝে না, আমাদের মধ্যে আর কিছু নেই, আমি তো চাইনি এমনটা হোক, কিন্তু হয়ে গেছে। এই অজুহাতগুলো দিয়ে সে নিজের বিবেককে পরিষ্কার রাখে। পঞ্চম এবং শেষ পয়েন্টটা হলো সরলতার মুখোশ। কিছু মানুষ আছে যারা নিজের দোষ ঢাকার জন্য নিজেকে ভিকটিম বা শিকার হিসেবে উপস্থাপন করতে ওস্তাদ। ধরা পড়ে গেলে এরা কান্না দিয়ে এমন সিন ক্রিয়েট করবে যে আপনিই নিজেকে অপরাধী ভাবতে শুরু করবেন। সে বলবে, তুমি আমাকে সময় দাওনি তাই এমন হয়েছে, কিংবা আমি খুব একা ছিলাম। এটা একটা ট্র্যাপ বা ফাঁদ। মনে রাখবেন, কেউ দুর্ঘটনাবশত অন্য কারো বিছানায় চলে যায় না। এটা একটা প্রসেস বা প্রক্রিয়া। ধাপে ধাপে একটু একটু করে ফ্লার্ট করা, একটু একটু করে বাউন্ডারি ক্রস করা, এসব জেনে শুনেই করা হয়। তাই এই ইমোশনাল ব্ল্যাকমেলে পা দেবেন না। এখন প্রশ্ন হলো, একজন পুরুষ হিসেবে আপনি কি করবেন? চিৎকার করবেন? মারামারি করবেন? না। এখানেই আসে স্টোইক ফিলসফি বা স্থিতপ্রজ্ঞ হওয়ার শিক্ষা। একজন শক্তিশালী পুরুষ কখনো আবেগে বশবর্তী হয়ে রিয়্যাক্ট করে না। সে পরিস্থিতির দিকে নজর রাখে, সে পর্যবেক্ষণ করে। আপনি যদি দেখেন যে আপনার সঙ্গীর আচরণে আমূল পরিবর্তন এসেছে, তার চোখের ভাষা বদলে গেছে, তার উষ্ণতা আর আগের মতো নেই, তাহলে সেটাকে অস্বীকার করবেন না। নিজের গাটস ফিলিংস বা ষষ্ঠ ইন্দ্রিয়কে বিশ্বাস করুন।
ভালোবাসার মানুষের অবহেলা আর প্রতারণার লক্ষণগুলো গুলিয়ে ফেলবেন না। যদি দেখেন সম্মান নেই, বিশ্বাস নেই, তাহলে জোর করে সম্পর্ক টিকিয়ে রাখার চেষ্টা করাটা বোকামি। সত্যিটা হলো, আপনি কাউকে জোর করে ধরে রাখতে পারবেন না। যে থাকার সে থাকবে, আর যে যাওয়ার সে অজুহাত খুঁজবেই। তাই নিজেকে এমনভাবে তৈরি করুন, নিজের ব্যক্তিত্বকে এমন উচ্চতায় নিয়ে যান যেন কেউ আপনাকে ছেড়ে গেলে লসটা তার হয়, আপনার নয়। আপনি মিষ্টি কথায় গলে যাবেন না, বরং মানুষের কাজ বা অ্যাকশন দেখবেন। মুখের কথা মিথ্যে হতে পারে, কিন্তু আচরণ কখনো মিথ্যে বলে না। ভিডিওটা শেষ করার আগে একটা কথা বলি ভাই, এই কথাগুলো শুনতে হয়তো খারাপ লাগলো, কিন্তু বাস্তবতা সবসময় মধুর হয় না। আপনি এখানে এসেছেন সত্য জানতে, কোনো রূপকথা শুনতে নয়। যারা সচেতন তারা একবারই আঘাত পায় আর শিক্ষা নেয়, আর যারা অন্ধ হয়ে থাকে তারা বারবার ঠকে।
চোখ কান খোলা রাখুন, আপনার সঙ্গীকে ভালোবাসুন, কিন্তু নিজের আত্মসম্মান বিসর্জন দিয়ে নয়। আর যদি কখনো মনে হয় যে সমীকরণ মিলছে না, তাহলে শান্ত থাকুন, পর্যবেক্ষণ করুন এবং সঠিক সিদ্ধান্ত নিন। আশা করি আজকের এই আলোচনা আপনার চিন্তার জগৎকে একটু হলেও নাড়া দিয়েছে। এই বিষয়গুলো নিয়ে আপনার মতামত কি? আপনি কি এমন কোনো পরিস্থিতির মুখোমুখি হয়েছেন বা আপনার পরিচিত কেউ? কমেন্টে সচেতন শব্দটি লিখুন যদি আপনি এই কথাগুলোর সাথে একমত হন। এতে আমি বুঝব যে আপনি সত্যটা নিতে পেরেছেন। আর হ্যাঁ, যদি মনে হয় এই ভিডিওটি থেকে আপনি নতুন কিছু শিখলেন বা আপনার চোখ খুলে গেল, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিন আর সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন, কারণ আমরা এখানে সুগার কোটেড বা মিষ্টির প্রলেপ দেওয়া কথা বলি না। আমরা জীবনের কঠিন সত্যগুলো নিয়ে আলোচনা করি, যা আপনাকে একজন শক্তিশালী মানুষ হতে সাহায্য করবে। পরের ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত নিজের খেয়াল রাখুন, সতর্ক থাকুন।